আমরা গ্রাম থেকে এসেছি তো ভাই, লাইট দেখলেই একটু ছবি তুলে।
এটা কলকাতা সেজে উঠেছে আলোতে Kali Pujo র আগে। আমি তো থাকি গ্রামে, দেখাবো ভিডিওগুলো, দেখ কেমন লাগে। এখানে আকাশ তৃণমূল, এই সরি নীল সাদা, বাঁশ পড়ে রয়েছে গাদা গাদা। প্যান্ডেল হবে দাদা, তারপর তো Kali Pujo. এখানে সবুজ একটু বেশি অবুঝ, তরতাজা মানসিকতার মানুষেরা সময়ের আগে সব কিছু করে তো নেয়, কিন্তু শহরের মতো অত আগে সেজে ওঠে না। এই দেখো, কথা বলতে বলতে কেমন রেডি করে ফেললাম। কান ঝালাপালা মিউজিক বাজানোর জন্য পুরো সাউন্ড সিস্টেম রেডি। হ্যাঁ, মায়ের মণ্ডপ বানানো হয়ে গেছে, মাতৃ প্রতিমা চলে এসেছে প্যান্ডেলের ভেতরে। আর কি চাই? হঠাৎ করে রেডি হওয়া তো নয়, পরিকল্পনা আগের থেকেই থাকে। শুধু কাজের সময় হুটহাট করে নয়, বুঝে শুনে সময় মতো কাজ গ্রামের লোকেরা করে ফেলে বস। এই তো অনুষ্ঠান মঞ্চ রেডি হচ্ছে। কলকাতা থেকে শিল্পী এনে প্রোগ্রাম হবে বস, প্রোগ্রাম। আর এই সেই গাঁক গাঁক মিউজিক মেশিন। পরেরটা দেখাবো পরে, ঠিক আছে? পরে ভিডিওতে দেখাচ্ছি।